তাই তো নীলাকে জোর গলায় বলে এলাম, তোর ভাসুর ঠাকুর মানে ওই পূর্বের সূর্য পশ্চিমে উঠলেও তোর ভাসুর ঠাকুরের কথা নড়চড় হবে না।
ভগবানের কাছে সেই প্রার্থনাই করো তমাল ভাই, তোমার বোন সে যে আমারও বোন, সেই বোনের দুঃখ লাঘব করতে আমি যেন পেছপা না হই, আমি যেন পেছপা না হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করি তাই করি। বাহ বাহ, চমৎকার চমৎকার, একটা সুন্দর মুহূর্তে সুন্দর একটা পরিবেশ। বাহ, আমার একমাত্র বোন, যাকে প্রশান্তর কাছ থেকে বাধ্য করিয়েছিলাম এই বিয়েতে গৌতম সেনের মেরুদণ্ডটা মট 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 করে ভেঙে দেব। ভগবান আমার মনের আশা পূর্ণ করেছে। একমাত্র বোন আমার, আলাদা থাকলে সুখেই থাকবে, অভাব অনটনে পড়লে মাঝে মাঝে আমি সাহায্য করব। এরা দুটো প্রাণী বোন ভগ্নিপতি, সারাটা জীবন যদি আমার এই দত্ত এন্টারপ্রাইজে বসে পায়ের উপরে পা তুলে খায়, তাহলে একটা কানা কড়ি কমবে না।
কমবে দাদা, কমবে।
কেন কেন?
দাওর বোধের উৎকট ভালোবাসা এবার নিশ্চয়ই কমবে।
সত্যি নীলা, তোর বুদ্ধির তারিফ করতে হয়। তোর ভাসুর ঠাকুরকে একেবারে পোষা কুকুর বানিয়ে ফেলেছিস।
তাই নাকি? তাই নাকি? এই তো সবে শুরু দাদা, এই তো সবে শুরু।
হ্যাঁ হ্যাঁ, কে?
কারণ আমি তোমার বোন না।
এই জন্য আমার গর্বে বুকটা দশ হাত ফুলে ওঠে।
দেখবে একের পর এক, একের পর এক আমি সবারই দেমাগ ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ, এই বলছিলাম কি, ওই কলকাতা থেকে একটা জরুরি চিঠি এসেছিল বুঝলে, আজ তাহলে আমি আসি, দিন 15 পর হয়েছে, আমি খবরটা নিয়ে যাব।
না দাদা, না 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 না, এর একটা ফয়সালা না হওয়া পর্যন্ত তোমার কোথাও যাওয়া হবে না। একটা সপ্তাহ তো ওটা দেখতে দেখতেই কেটে যাবে।
হুম, কিন্তু কুটুম্বের বাড়িতে এতদিন থাকাটা।
100 বার থাকবে, 1000 বার থাকবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এমনি তো আর বোনের বিয়ে দাওনি, নগদে 50,000 টাকা বরপণ দিয়েছো, আর তার উপরে আসবাবপত্র যা দিয়েছো, এরা দাদা বাপের জন্মেও চোখে দেখেনি।
হুম, তা অবশ্যই ঠিক।
না তমাল বাবু না, তা মোটেই ঠিক নয়, মোটেই ঠিক নয় তমাল বাবু। আমার বাবার যদি প্রতিশ্রুতি না দেওয়া থাকতো তাহলে তোমার ওই ডাইনি বোনের গলায় আমি কিছুতেই মালা দিতে যেতাম না।
কি বললে?
আসবাবপত্র দিয়ে আমার ঘর ভরিয়ে দিল, তোমার ওই ডাইনি বোনের গলায় আমি বলছি কিছুতেই আমি মালা দিতাম না।
তা দেবে কেন? পারুল বালা ছিল যে।
Stop stop stop. তোমার এই পাপ নিয়ে তুমি আর পারুলের নাম মুখে উচ্চারণ করো না।
তার সাথে তোমার আকাশ আর পাতাল পার্থক্য। সে স্বর্গের পারিজাত আর তুমি নরকের কৃমিকীট। সে অমৃত লালনা আর তুমি কাল ভুজঙ্গিনী। সে তোমার সুখের জন্যে চরম ত্যাগ স্বীকার করেছে, আর তুমি তারই জন্য আমাদের সোনার সংসারটাকে বিষের ধোঁয়ায় ভরিয়ে তুলেছ।
খবরদার উত্তম, কার সামনে দাঁড়িয়ে কাকে কি কথা বলছো তা তুমি একবার ভেবে দেখেছো?
দেখেছি দেখেছি, একজন স্বার্থপর ভদ্রলোকের সামনে তার মুখড়া বোনকে তিরস্কার করছে মালিনী চকের গৌতম সেনের ভাই উত্তম সেন।
উত্তম,
50,000 টাকা বরপণ আর কয়েক হাজার টাকার আসবাবপত্র দিয়ে আমার ঘর ভরিয়ে দিয়েছে বলে তোমার ওই বোনকে আমার দেবী গানে মাথায় তুলিয়ে নিয়ে আমি ধেই ধেই করে নাচব না সম্বন্ধী মশাই। হীন মনোভাব সম্পন্ন মেয়েদের যেমন করে নেগলেক্ট করে চলা উচিত, তোমার ওই ডাইনি বোনকে সারাটা জীবন আমার জীবন থেকে আমি নেগলেক্ট করে চলব।
Shut up, nonsense!
এই সেন্স সেন্স বলছো না, সেন্স। আমার যতটুকু কমন সেন্স আছে তার বিন্দু মাত্র যদি তোমাদের দু ভাই বোনের মধ্যে থাকতো, তাহলে আমাদের এই সোনার সংসারের হাসি খুশি ছিল অম্লান, ছিল অক্ষয় হয়ে থাকতো।
দাদা,
উত্তম!
আমি তোমাকে সাবধান করে দিয়ে যাচ্ছি তমাল বাবু, এটা তোমার বাড়ি নয়, তুমি গাছের উপর পরগাছা।
কি তবে?
সাবধান করে দিচ্ছি, এটা আমার বাড়ি, আমার আমার। এই বাড়িতে থাকে মহৎ উদার মনের মানুষ আমার দাদা গৌতম সেন, আর থাকে আমার মমতাময়ী বৌদি। এই সোনার সংসারটা আমার কাছে শান্তিকুঞ্জ, আমার কাছে স্বর্গ। সুতরাং রিমেম্বার you, এই সংসারে আগুন ধরাবার চেষ্টা করলে পরমাত্মীয় বলে আমি তোমাকে ক্ষমা করব না।
এই মারবে নাকি?
এই না না তোমার বাবু না, এটা এই হাত দিয়ে, এই হাতটা দিয়ে আমি আমার রাম সীতার মতো দাদা বৌদি ওদের পায়ের ধুলো মাথায় তুলে নিয়ে সেই হাতটা তোমাদের গায়ে তুলে আমি নিজেকে অধমের পরিচয় দিতে পারবো না।
তাহলে কি করবে?
হাতে মারবো না তোমাদেরকে। এই যে হাতটা, এটা শুধু আমার দাদা বৌদির পায়ের ধুলো মাথায় তুলে নেওয়ার জন্যে।
তার মানে
ভাতে মারবো, ভাতে ভাতে।
কি বললা তুমি?
হ্যাঁ তাই, মানে অতি সোজা। শুনে রাখো তুমি, আমার দাদা বৌদির সাথে যদি তুমি মিলেমিশে চলতে পারো, তাহলে আমি তোমাকে আজ এখানে দাঁড়িয়ে, তোমার দাদার সামনে দাঁড়িয়ে আমি তোমাকে কথা দিচ্ছি, যদি আমার কথা শুনে চলো তাহলে সারাটা জীবন আমি তোমাকে আমার মাথায় করে রাখবো, মাথায়। আর তা যদি না করে সারাটা দিন ওদের পিছনে লেগে থেকে সাপের মতো ফস ফস করতে থাকো, শুনে রাখো, তাহলে ছাই ফেলতে ভাঙা কুলো দেখেছো ওটাকে? ভাঙা কুলো যেমন বাড়ির বাইরে উঠোনে কচু গাছের গোড়ায় ছাইয়ের গাদার উপর পড়ে থাকে, তোমাকেও সারাটা জীবন আমার বাস্তব জীবন হতে ওই ছাইয়ের গাদার উপর।
দাদা দাদা দাদা,
কি বলে গেল আমার মাথায় কিছু ঢুকলোই না। Remember it, my name is Tamal Dutta. অপমানের প্রতিশোধ আমিও নিতে জানি। স্কাউন্ডেলটাকে আমি ভালো করে বুঝিয়ে দিতাম আমি তমাল দত্ত। যেমন তমাল দত্তের বোনকেও বিয়ে করেছে, আর সেই তমাল দত্ত দিনকে রাত আর রাতকে দিন করতে পারে।
তাই দিও দাদা, তাই দিও। ওই রাজকালটা বুঝুক, দত্ত বংশের ছেলে মেয়েরা কখনো মুখ বুজে অপমান সহ্য করে না, অপমানের প্রতিশোধ নিতেও তারাও জানে।
তোকে সে কথা নতুন করে আর স্মরণ করিয়ে দিতে হবে না। অপমানের প্রতিশোধ নিতে আমি ভালো করেই জানি। যেহেতু ধন দৌলত বংশমর্যাদা এরা আমাদের কাছে শুধু ছোট না, অনেক ছোট।
ছোট, হ্যাঁ হ্যাঁ, আর তারও থেকে অনেক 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 ছোট।
গৌতম সেন, তুমি আমাকে চ্যালেঞ্জ করেছিলে, আমি চ্যালেঞ্জের অ্যাকসেপ্ট করেছিলাম। তার প্রতিদান স্বরূপ আমারই একমাত্র ভগ্নী তোমার সংসারে ফুটান্ত গোলাপের মতো ফুটে আছে, আর তার অগ্রাভাতে আমি আছি। শুধু দেখে যাও, এবার তোমাকে তোমার ভাই এবং গোটা সংসার থেকে আমি আলাদা করে দেব। সুস হয়ে ঢুকে ভালো হয়ে বের হব। আমি তো এই চেয়েছিলাম। পথের বাঁকে এসে মনে হলো অতীতটা হয়ে যাক দূর, চলবো এগিয়ে তবু বুকের বাঁশি তাকে বাঁধবো নতুন এক সুর। পথের বাঁকে এসে মনে হলো অতীতটা হয়ে যাক দূর, চলবো এগিয়ে তবু বুকের বাঁশিটাকে বাঁধবো নতুন এক সুর।
আলো আশা পায় ভালোবাসা যায়, আলো আশা পায় ভালোবাসা যায়, পুরনোকে কেন ভুলে যাই না, যা চেয়েছি কেন তা পাই না, যা চেয়েছি আমি তা পাই না। ছেঁড়া ছেঁড়া ফুলে গাঁথা মালা, ভুলে পুরনোকে কেন ভুলে যাই না। নো গৌতম সেন, তুমি পুরনো কথাটা মনে না রাখলেও আমি রেখেছি। তুমি সেদিনকে সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট না করলে আমি করেছি। আমি তোমার সংসারটাকে ভেঙে টুকরো টুকরো করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে।